Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা সোমস ক্লাসরুমে বাংলা বিষয়ের যে ক্লাসটা করতে সেটা মাধ্যমিক 2025 সালের ছাত্রছাত্রীদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমাদের একটা ইম্পর্টেন্ট কবিতা রয়েছে জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান, যেটা তোমাদের সিলেবাসের মধ্যে বলা যেতে পারে সব থেকে শেষ কবিতা। এই কবিতা থেকে তোমাদের মাধ্যমিক 2025 সালে কোন কোন টপিকগুলো পড়তে হবে, অর্থাৎ কোন কোন বড় প্রশ্ন তোমাদের অবশ্যই রেডি করতে হবে, সেটা মধ্যম মানের 3 নম্বর হোক বা 5 নম্বরের বড় প্রশ্ন হোক। আজকে সেই সম্পূর্ণ আলোচনাটা তোমাদের সামনে করতে চলেছি যে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীরা রেডি করবে। তাহলে ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলতে চাই, তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে আজকে তোমাদের জন্য যে লাস্ট মিনিট সাজেশনটা দিচ্ছি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে, সেটা কিন্তু লিখে নাও। প্রথমে আমরা আলোচনার শুরুতেই একটা কথা জানবো। জানার কথাটা কি? প্রথমে বলবো, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এখন রয়েছে মাধ্যমিক 2024 সালের বাংলা প্রশ্নপত্র। এখানে আমরা যদি একটুখানি প্রশ্নপত্রের অংশের দিকে যাই তাহলে দেখতে পাবো যে অস্ত্রের বিরুদ্ধে গান এই যে কবিতাটা রয়েছে, এই কবিতা থেকে মাধ্যমিক 2024 সালে কোনো রকম কিন্তু 3 নম্বর বা 5 নম্বরের মধ্যম বা বড় প্রশ্ন আসেনি। তাই এই বছর কিন্তু একটা গুরুত্বপূর্ণ খুব ভালো রকমের একটা চান্স রয়েছে যে তোমাদের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা 3 নম্বর অথবা 5 নম্বর যে কোনো একটা মানের বড় প্রশ্ন কিন্তু থাকবেই থাকবে, বলাই যাচ্ছে এখন থেকে সেটা। তাই তোমাদের প্রথমে 3 নম্বর কোন কোনগুলো প্রশ্ন রেডি করতে হবে এবং 5 নম্বরে কোন কোন প্রশ্নগুলো রেডি করতে হবে সেগুলো কিন্তু আলোচনা করে দেবো আজকের এই ভিডিওটায়। প্রথমে আমরা আলোচনা করব মান 3 বা 3 নম্বরের মধ্যম মানের প্রশ্নগুলো। তাহলে প্রথমে দেখো 3 নম্বরে কোন কোন প্রশ্নগুলো তোমাদের অবশ্যই তৈরি করতে হবে। প্রথমে বলছে অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, অস্ত্র ফেলে কবি কি করতে চেয়েছেন? অথবা এটা তো 3 নম্বরের ক্ষেত্রে গোটা প্রশ্ন আসতেই পারে, অথবা দিতে পারে কবির এই আবেদনের তাৎপর্য কি, এটা তাৎপর্য হবে, কবির এই আবেদনের তাৎপর্য কি। একটা কোট লাইন দিয়ে এই প্রশ্নটাও দিতে পারে অস্ত্র ফেলে করতে চেয়েছেন, আবার এই প্রশ্নটাও দিতে পারে কবির এই আবেদনের তাৎপর্য কি, এটাও কিন্তু দিতে পারে। পরবর্তী প্রশ্ন 2 নম্বরে, আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, এটাও দিতে পারে। অথবা এই একই কোট লাইন দিয়ে আর একটা কিন্তু ঘুরিয়ে 3 নম্বরে প্রশ্ন আসতে পারে। প্রথমে এই যে কোট লাইনটা আমার শুধু একটা কোকিল, এটা তুলে দেবে, পরের কোট লাইনটা দেবে গান বাঁধবে সহস্র উপায়ে, প্রশ্ন করতে পারে কে গান বাঁধবে সহস্র উপায়ে, গান বাঁধার তাৎপর্য কি।
এবার তোমাদের একটা কথা বলতে চাই, আজকে আমি তোমাদের জন্য অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে যে প্রশ্নগুলো তৈরি করেছি সেগুলো কিন্তু মূলত বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র ঘেটে এবং বাজারে যে টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, পর্ষদ যে তোমাদের টেস্ট পেপার দিয়েছে, সেই টেস্ট পেপার খুললেই তোমরা কিন্তু দেখতে পাবে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে এই বছর অর্থাৎ 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের পরবর্তীকালে অর্থাৎ তোমাদের 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু এই কবিতা থেকে কোনো না কোনোভাবে নয় মধ্যম মানের 3 নম্বর, নয় বড় প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন কবিতা থেকে থাকছেই। তাই সেক্ষেত্রে এই প্রশ্নগুলো কিন্তু প্রায় টেস্ট পেপার স্ক্যান করে বিভিন্ন টেস্ট পেপার খুঁজে খুঁজে তোমাদের জন্য যে প্রশ্নগুলো সর্বাধিকবার এসছে, প্রত্যেকটা স্কুলে দেখা যাচ্ছে যে এই প্রশ্নগুলো কমন, সেই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের জন্য আমি তৈরি করে এনেছি। পরের প্রশ্ন দেখো, 3 দাগের প্রশ্নে বলছে গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম বলতে কবি কি বুঝিয়েছেন তা লেখো। পরবর্তীতে 4 দাগের প্রশ্ন বলছে আঁকড়ে ধরে শেখর কুটো, কোন বিষয়টিকে খড়কুটো বলা হয়েছে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তারপরে গান দাঁড়ালো ঋষি বালক, গানকে ঋষি বালকের সাথে তুলনা করার কারণ কি? ছদাগের প্রশ্নে বলছে রক্ত মুছে গানের পায়ে, এটা রক্ত মুছি গানের গায়ে একথার দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? পরবর্তীতে 7 দাগে বলছে আমি এখন হাজার হাতে পাই, আমি কে, হাজার হাতে পায়ে বলতে কবি কি বুঝিয়েছেন? শেষ এই স্লটের মধ্যে বা এই পেজটার মধ্যে যে প্রশ্নটা রয়েছে শেষে তোমরা আশা করি পাচ্ছ এখানে। 8 দাগের প্রশ্ন বলছে হাত নাড়িয়ে বুলেট তাড়াই, তাৎপর্য কি? আমার মতে এই যে তোমরা প্রথম 8টা প্রশ্ন দেখলে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে, এই 8টা প্রশ্ন মধ্যম বা 3 নম্বর মানের ক্ষেত্রে কিন্তু সর্বাধিক গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। এই কটা প্রশ্ন তুমি যদি এখন থেকে তৈরি করতে থাকো তাহলে আশা করছি এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমরা যে কোনো একটা প্রশ্ন কিন্তু কমন পাচ্ছ। এরপরে আমরা 3 দাগের পাশাপাশি এই কবিতা থেকে আমি বারে বারে বলছি মান 3 এবং মান 5 দুটো প্রশ্নেরই আসার সম্ভাবনা তীব্র রয়েছে, তাই 3 নম্বর মানের পাশাপাশি আমরা এবার 5 নম্বরের প্রশ্নের দিকে কিন্তু এগিয়ে যাব। দেখো 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে তোমাদের সবই শেষ, খুব বেশি আমি বলবো না, মোটামুটিভাবে 4 থেকে 5টা প্রশ্ন তৈরি করলেই চলবে। এই স্ক্রিনে তোমাদের এখন আমি 4টে প্রশ্নই দিয়েছি। এই 4টে প্রশ্ন কিন্তু অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে। প্রথম প্রশ্ন দেখো, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র এবং গান এই দুটি পরস্পর বিরোধী শব্দ ব্যবহার করে কবি কিভাবে সমাজে আলোর দিশা দেখিয়ে, তা কবিতা অনুসারে আলোচনা করো। এটা একটু কঠিন ধাঁচের প্রশ্ন, এটা না দিয়ে আবার একটু ঘুরিয়ে প্রশ্ন করতে পারে, তাই আমি অথবা দিয়ে রেখেছি। দেখো এই প্রশ্নটা তৈরি করলে তোমার এই প্রশ্নটাও কিন্তু সহজেই তৈরি হয়ে যাচ্ছে। এখানে কি বলছে, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জয় গোস্বামী যে যুদ্ধ মনোভাবে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখা, এটা কিন্তু এটার থেকে বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা বা এই ধাঁচের প্রশ্ন দেওয়ার কিন্তু প্রবণতা সব থেকে বেশি, কারণ বহু স্কুলে দেখা গেছে এই প্রশ্নটা কিন্তু বারে বারে দিয়েছে। এরপরে 5 নম্বরের জন্য তুমি রেডি করবে 2 নম্বরে দেখো, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম পড়ে কবি কিভাবে অস্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চেয়েছেন তা লেখো। এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই কোট লাইনটা তুলে আসতে পারে। নম্বরের প্রশ্ন বলছে, গান তো জানি একটা দুটো আঁকড়ে ধরে শেখর কুটো, বক্তাকে তাৎপর্য বিশ্লেষণ করো। এটা আমরা তুমি প্রশ্ন করতে পারো বা দেখতে পারো নিজের মধ্যে বিশ্লেষণ, যে কবিতা একটা, সেক্ষেত্রে একটা কোট লাইনে যেটা 3 নম্বরেও আসছে সেটা 5 নম্বরেও কিন্তু আসতে পারে। তাই তোমরা যে প্রকার সহায়িকা বই বা রেফারেন্স বই ফলো করছো, একই লাইন দিয়ে যেখানে 3 নম্বর 5 নম্বর দু ধরনের মানের প্রশ্ন আছে রেডি করবে। বোঝা গেল? আগের প্রশ্নে যেমন দেখো আমরা বলছি গান তো জানি একটা দুটো আঁকড়ে ধরে শেখর কুটো, এটা কিন্তু 3 নম্বরের ক্ষেত্রে আমরা দেখছিলাম এই কোট লাইনটা দিয়ে 3 নম্বরের প্রশ্নটাকে তৈরি করছে। এই বড় প্রশ্ন বা 5 নম্বরের ক্ষেত্রে আমরা কিন্তু দু লাইন দিয়ে দেখতে পাচ্ছি, গান তো জানি একটা দুটো আঁকড়ে ধরে শেখর কুটো, বক্তা তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে এই চ্যাপ্টারের মধ্যে বলতে গেলে একটা সর্বাধিক গুরুত্ব প্রায় সমস্ত টেস্ট পেপারে এসেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি টেস্ট পেপার অ্যানালিসিস করে, এই প্রশ্নটা কিন্তু সব থেকে বেশিবার টেস্ট পেপারে এসেছে। প্রশ্ন, মাথায় কত শকুন বা চিল, আমার শুধু একটা কোকিল। শকুন বা চিল কবি কি বুঝিয়েছেন? কোকিলের সংখ্যা একটি হলেও তার প্রভাব সম্পর্কে মনোভাব ব্যক্ত করো। খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করবে। যে প্রশ্নগুলো তোমাদের আমি বললাম গান কবিতা আসা সম্ভব সব থেকে বেশি। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে তোমরা কিন্তু বাংলার অন্যান্য যে ক্লাসগুলো রয়েছে, অর্থাৎ অন্যান্য টপিকের যে সাজেশন রয়েছে, আশা করছি দেখে নিয়েছো। তাই আগের ভিডিওগুলোর মতো তোমরা এভাবেও এই ভিডিওটাকেও কিন্তু সাপোর্ট করবে এবং আজকে যে প্রশ্নগুলো আমি তোমাদের দিলাম সেগুলো কিন্তু বিগত ভিডিওগুলোর মতো লিখে নিয়ে এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করে দেবে, কারণ হাতে খুব একটা বেশি আর এখন সময় নেই আমাদের। খুব অল্প সময়ের মধ্যে টেস্ট পেপার সলভ করে বড় প্রশ্ন তৈরি করে মাধ্যমিক 2025 সালের জন্য তৈরি হতে হবে। তাই এখন থেকে বলবো যে তোমাদের হাতে যেটুকুনি সময় বাকি রয়েছে সেটুকুনি সময় যথোপযুক্তভাবে কাজে লাগাও। আমি তোমাদের যেভাবে স্ট্র্যাটেজি ভিডিওটা দিয়েছি সেটা আশা করি তোমরা সকলে দেখে নিয়েছো। না দেখে থাকলে এখনই চ্যানেলের ভিতরে গিয়ে তোমরা অবশ্যই আমার বাংলা স্ট্র্যাটেজি ভিডিওটা দেখে আসতে পারো। তাহলে কিন্তু আশা করছি তোমাদের বিভিন্ন যে পার্ট বাই পার্ট আমি আলোচনা করছি কিন্তু পরীক্ষার আগে গিয়ে তোমাদের তৈরি হয়ে যাবে। আজকে তোমাদের এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে আমরা মূলত 3 নম্বর এবং 5 নম্বরের মধ্যম এবং বড় প্রশ্নের সাজেশন দিয়ে দিলাম। পরবর্তী ক্লাসে আমরা আরো অন্যান্য যে তোমাদের টপিকগুলো রয়েছে সেগুলোর আলোচনা নিয়ে হাজির হব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ তোমরা সকলে ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে টেস্ট পেপার সলভ করো, প্র্যাকটিস করো, পড়াশোনা করো এবং অবশ্যই যে বড় প্রশ্নগুলো তোমাদের আমি দিচ্ছি সেগুলো কিন্তু এখন থেকেই তৈরি করার চেষ্টা করো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।